গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? হ্যাপি নিউ ইয়ারে সবাইকে স্বাগত। দু হাজার পঁচিশ সবার ভালো কাটুক। তো দেখো, এখন আজকে আমি রান্নাঘর থেকে আমার প্রথম ব্লগটা শুরু স্টার্ট করছি। তো আমরা রাতের দিকে ঝাঁট মানে ঘর রান্নাঘর মুছে রাখি, এবার সকালে উঠে ঝাঁটপালা দিয়ে নিই, মানে ঝাঁটপালা দিই। তো আজকে যেহেতু মায়ের শরীরটা খারাপ, মা উঠতে পারেনি, মা খুব অসুস্থ, যার জন্য ঝাঁটপালাগুলো দিয়ে নিচ্ছি। তো এটা আমাদের রান্নাঘর নয়, তোমরা কেউ কোনো বাজে কমেন্ট করো না, কেননা এটা আমাদের একটা শোবার ঘর। এখানে আমরা টেবিল পেতে রান্না করি, বাইরে রান্না করার কোনো ব্যবস্থা নেই বলে, পরে ব্যবস্থা হবে। তো এখানে রান্না করে করে পুরো রান্নাঘরটা একবারে পুরো নষ্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। কোনো কিছু মানে পরিষ্কার করলেও পরিষ্কার হয় না, তেল চিটে। আর ওই যে পিছনের দিকে জানলা আছে না, ওই জানলাটা কোনো দিন খোলাই যায় না, কেননা পেছন দিকে প্রচুর বন, হ্যাঁ একদম খোলা যায় না। যার জন্য রান্নাঘরটা মানে ঘরটা খুব ভালো, কিন্তু ঘরটা নষ্ট হয়ে যাচ্ছে শুধু তেল কালি পড়ে। তো একটু সমস্যার জন্য আমরা ঘরদোর রং করতে পারছি না, বহুদিন ঘরদোর রং করা হয়ও না। তো দেখতেই পাচ্ছ আমি ঘরটা এখন ঝাঁট দিয়ে নিচ্ছি। তো ঝাঁটপালা দিয়ে নিয়ে তারপরে আমি এই যে ঝাঁট দেখছো প্রচুর মুড়ি পড়েছে বন্ধুরা, দেখেছো তো? এ তো মুড়ি নিতে গিয়ে পড়ে। আর যেহেতু পুরনো বাড়ি, অনেক দিনের বাড়ি, তো মানে একটু ঝুল ধুলো তো হবেই। তারপর রাস্তার ধার, শীতকাল, ওই জন্য একটু ঝুল ধুলো হয়, এগুলো পরিষ্কার করতে হয়। আর আমি যখন পরিষ্কার করি না, একদিক থেকে পুরো একটা একটা করে ঘর পরিষ্কার করতে থাকি। তো দেখো এই যে পরিষ্কার করে নিচ্ছি, ঝাঁট দিয়ে নেব। তো আমি প্রত্যেক দিন ঘরটা মোছা হয় না, মাঝে মাঝে ঘর দোর মুছি। তো সপ্তাহে চার পাঁচ দিন ঘর দোর আমরা মুছি। আর আজকে যেহেতু ফার্স্ট জানুয়ারি, আজকে একটু ঘরদোর পরিষ্কার করব। বাড়িটা বড়, কিন্তু সেরমভাবে তৈরি নেই, হ্যাঁ আগেকার বাড়ি তো। তো আমরা ঘরদোরগুলো মুছে নেব, নিয়ে তারপরে রান্না বান্না করবো। বাবা বলে কি আজকে কি রান্না করবি? তো আমি বলি যে আজকে কি রান্না করব, কিছুই করব না, আলু সেদ্ধ ভাত। কী করে করব বলো তো বন্ধুরা, বাড়িতে সবাই যদি অসুস্থ হয় তাহলে কি রান্না করার মন জাগে? রান্না করার মন জাগে না। যেমন রান্নার যে না মানে ভালো শরীর নেই, রান্না করে কী করব, সব তো নষ্ট হবে, কেউ খাবে না। তাই রান্না বান্নাও সেরকম কোনো জুত নেই, তাই কাজকর্মগুলোই আগে করে নিচ্ছি। তো দেয়ালে দেখতে পাচ্ছ আমার কর্তা ছবি এঁকেছে, তো লকডাউনের সময় এঁকেছিল, সেগুলো আমরা বাড়ি থেকে বেরোনো যায় না বলে। তো তোমরা পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল, তোমরা পুরো ভিডিওটা দেখবে এবং কমেন্টে জানাবে কেমন হলো। আমি সেরমভাবে ব্লগ বানাতে পারি না, আমার ক্যামেরা ধরার মতো কেউ নেই, যার জন্য আমি নিজে নিজেই সবটা করি যেটুকু পারি। তো চলো এবার ছাদে চলে যাব।
ছাদে চলে এসেছি, ছাদে ভালোই রোদ দিয়েছে দেখতে পাচ্ছ। তো সকল বন্ধুদের জানাই happy new year. Happy new ইয়ারে সবাই খুব মজা করো, আনন্দ করো, ঠিক আছে? তো আজ আমাদের আনন্দ করার কোনো ব্যাপারই নেই, কেননা আমার বাড়িতে একজন শরীর খারাপ থেকে ওঠে, আবার একজন ভালো হয়, একজন ওঠে একজন ভালো হয়, কিছুই করার নেই। দু হাজার পঁচিশ সব ভালো কাটুক, সুস্থ কাটুক। তো চলো জামা কাপড়গুলো ঝটপট করে মেলে ফেলি, চলো।
বাবারে বাবা, কি রোদ্দুর উঠেছে আজকে, যা রোদ্দুর উঠেছে যেন মাথা ফেটে যাবে বন্ধুরা, দেখেছো একদম কটকট করছে রোদ মাথার উপরে, একদম সূর্যি মামা একবারে কটকটে করে উঠেছে। বলছে কি তোরা যে আসবি একদম রোদে একদম যা শুকাবি শুকিয়ে নে, দারুণ সাংঘাতিক রোদ দিয়েছে। হ্যাপি নিউ ইয়ারে সূর্যি মামার হেভি মজা। তো দেখতেই পাচ্ছ সূর্যি মামা উঠেছে, জামা কাপড়গুলো সমস্ত রোদে দিয়ে নিয়ে নিচ্ছি এবং জামা কাপড়গুলো রোদে না দিলে শুকোবে না। আমাদের আবার একটু অবেলায় কাচাকুচি করা হয়, পরে কাচাকুচি করা হয় না। তো দেখো ভালোই লাগবে তোমাদের। এরপরে সমস্ত কাজকর্ম করে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এই যে দেখতেই পাচ্ছ টিফিন বানাচ্ছি। টিফিন বানাতে বানাতে <coughs> এটা আলু চচ্চড়ি হচ্ছে। আর প্রচণ্ডই ঠান্ডা লেগেছে, তোমাদের আগেই বলেছি লাইফে যে আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, মানে কি করব কিছুই করার নেই, ঠান্ডা লাগলেও কাজকর্ম করতে হবে। তো দেখো যে ওদিকে মানে রান্নাবান্নার কিছু ব্যবস্থা এখনও করিনি, এদিকে সমস্ত কিছু চলছে, তরকারি টরকারি মানে আলু চচ্চড়ি করব। তো আলু চচ্চড়ি করে নিচ্ছি, পুরো ভিডিওটা দেখো। তো আমার বড় ছেলে আমার দেওরের ছেলেকে বলছে কি খবর, তো সকালবেলা উঠিয়ে নিচে চলে আসে, নিচে যেহেতু সবাই থাকে তো ওপরে সেরকম কেউ থাকে না বলে ও নিচে চলে এসে জিজ্ঞাসা করছে কি খবর। তো মানে ও বলছে না কিছু, তো ওকে বলছে আজকে হ্যাপি নিউ ইয়ার ফিস্টি করতে যাবি না? দিয়ে বলছে কোথায় ফিস্টি করবো, বলছে চল আমরা ফিস্টি করতে যাব। তো বলছে না ফিস্টি কী করে করবো, সবার তো শরীর খারাপ দেখতেই পাচ্ছিস, ফিস্টি আর হবে না জানিস তো। তো বলছে ফিস্টি তো হবে না তো কী করা যাবে, বাড়িতে হ্যাঁ ডাল ভাত খা, ডাল আলু ভাতে ভাত খা। তো এইভাবেই আমরা সারাদিন ধরে কাটাই, তো খুব মজা করে আনন্দ করে কাটে। আমাদের শরীর খারাপ হলেও মনে হয় না শরীর খারাপ হয়েছে, আমরা সবাই মিলেই মানে থাকি, আনন্দ করি। তো বন্ধুরা একটা জয়েন্ট ফ্যামিলি পাওয়া এখনকার দিনে বিশাল ব্যাপার, জানো তো। যারা ভাবে একানে একানে থাকবো, জয়েন্ট ফ্যামিলির কোনো প্রয়োজন নেই, তারা ভুল ভাবে। আমি তো মনে করি একটা জয়েন্ট ফ্যামিলি ভীষণ প্রয়োজন, কেননা তুমি এখানে থাকলে অসুস্থ হলে তোমার ছেলেদের স্বামীকে খেতে দেওয়ার মতো কেউ থাকে না, কিন্তু একটা জয়েন্ট ফ্যামিলিতে তুমি যখন থাকবে না, তোমার খেতে দেওয়ার মতো, পড়তে দেওয়ার মতো মানে কেউ না কেউ থাকবে। আলু সেদ্ধ ভাত হলেও তোমার ছেলেদের কেউ না কেউ দেবে, আবার ওর হবে তুমি দেবে। এইভাবেই একটা জয়েন্ট ফ্যামিলি মানে থাকে। হ্যাঁ, তো বন্ডিং থাকলে জয়েন্ট ফ্যামিলি থাকবে। আর জয়েন্ট ফ্যামিলি ভীষণ ভালো জিনিস, মানে এগিয়ে যাওয়ার একটা ভালো রাস্তা মনে করতে পারো যে এগিয়ে যেতে পারবো। তো এরপরেই চলে এসেছি সমস্ত কাজকর্ম করে নিয়ে বাসন মাজতে। তো দেখতেই পাচ্ছ আর মাঝখানের কোনো ভিডিও শ্যুট করা হয়নি, যার জন্য সেগুলো দেওয়া হয়নি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বাসনগুলো সব মেজে নিলাম, মানে ঝটপট করে যে কটা বাসন ছিল এই কটা বাসনই মেজে নিয়েছি। বাসনগুলো রোদ মানে জলে ডোবানো নেই, যার জন্য একটু শক্ত হয়ে গেছে, মাজতে একটু অসুবিধাই হচ্ছে, কিন্তু আমি মানে ওরকম মনে করি না, আমি ঝপঝপ করে বাসনগুলো মেজে নিই, আমার অভ্যাস হয়ে গেছে, আমি তাড়াতাড়ি বাসন মাজতে পারি। তো দেখতে পাচ্ছ বাসনগুলো মাজছি, বেশি কিছু নেই, অল্প কটা আছে, এই কটাই বাসনগুলো মেজে নেব। তো পুরো ভিডিওটা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে।
তো কী বলো তো, বাড়িতে সবাই থাকলে ওরও তো দুটো বাচ্চা, সব সময় পেরে ওঠে না, যেটুকু পারে করে, আমিও যেটুকু পারি করি। তো সবাই মিলে মিলেমিশে করলে কাজটা হয়ে যায়। যেহেতু আজকে মায়ের শরীরটা খারাপ, না হলে মাও করে, ছেলেদের চান করিয়ে দেয়, পুজো করে, বাসন টাসন থাকলে মাজে, কাপড় চোপড় নিজের কেচে নেয়, সবই করে নেয়। তো পুজো করা একটা হচ্ছে বিশাল ব্যাপার, একটা বিরাট কাজ, সেগুলো সহজে কেউ করতে পারে না। এবার আমাদের মতো মানুষের হয়ে উঠতে চায় না, কেননা আমরা তো মানে কি বলো তো, আমরা মানে এই দিকের কাজ করতে করতে সবসময় কে বলছে বাথরুম যাবো, কে বলছে পায়খানা যাবো, কে বলছে এটা করবো, এঁটো কাটা সমস্ত কিছু, এইসব নিয়ে ঠাকুর ঘরে ঢুকতে কেমন একটা লাগে বলো তো বন্ধুরা? ঠাকুর ঘরে ঢুকতে কেমন একটা লাগে না? আমার তো খুব খারাপ লাগে, তোমাদের কেমন লাগে কমেন্টে জানিও। তো আমি স্নান মানে সকালেই করি না, সকালে স্নান করলে মানে প্রচণ্ড ঠান্ডা লাগে, মাথায় যন্ত্রণা হয়। আমি সমস্ত কাজকর্ম করে নিয়ে তারপর বেলার দিকে স্নান করি। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা কাজকর্ম সেরে সব কিছু হয়ে গেছে। তো এখন সন্ধ্যেবেলা দেখতে পাচ্ছ চা আছে, আর এই যে চা দিয়েছে আমার যা আমাকে, এই যে দুটো বিস্কুট নিয়েছি। তো এখন চা খেয়ে নেবো। তো তোমাদের হ্যাপি নিউ ইয়ার কেমন কাটলো একটু কমেন্টে জানিও, কে কে হ্যাপি নিউ ইয়ারে ঘুরতে গেলে একটু কমেন্টে জানিও, কেননা আমাদের তো হ্যাপি নিউ ইয়ারে ঘোরা হয়নি, সেরকম খাওয়া দাওয়াও হয়নি, কেননা তোমাদের আগেই বলেছি যে আমাদের বাড়িতে শরীর খারাপ সবার, ওই জন্য। তো এখন সন্ধেবেলায় গরম গরম চা আর খেতে ভালো লাগে, আহ পুরো মন ভরে যায় গরম গরম চা। আর এই যে শুকনো মুড়ি কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। তো বন্ধুরা তোমরা কিন্তু জানাতে ভুলবে না যে কে কে হ্যাপি নিউ ইয়ারে আনন্দ করলে, মজা করলে, সবাই আনন্দ করেছে, মজা করেছো, কিন্তু আমরাই বাদে কিছু করার নেই। তো ভিডিওটা আর বাড়াবো না, এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, পাশে থাকবে। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।